এবারও সফলতার তিলক নরসিংদীর আবদুল কাদির মোল্লা সিটি কলেজের কপালে। নবমবারের মতো শতভাগ পাশের হার তো আছেই, ঢাকা বোর্ডের মেধা তালিকায়ও ঠাঁই করে নিয়েছে কলেজটি। নামি দামি কলেজকে পেছনে ফেলে দেশ জুড়ে পরিচিতি বাড়ছে মফস্বলের এই শিক্ষা প্রতিষ্ঠানের।
এই উল্লাস ভালো ফলাফলের আনন্দে। টানা ৯ বার শতভাগ পাশের সাফল্য নরসিংদীর কাদির মোল্লা সিটি কলেজের। ২০০৮ সালে এই কলেজের পাশের হার ৯৯ ভাগ, ২০০৯ সালে শতভাগ। ওই বছর এটি ঢাকা বোর্ডে পঞ্চম। ২০১০ সালে শতভাগ পাশ সহ জেলার শ্রেষ্ঠ এবং ২০১১ সালে শতভাগ পাশ সহ ঢাকা বোর্ডে সপ্তম হয় কলেজটি। ২০১২ থেকে ২০১৪ সাল পর্যন্ত শতভাগ পাশই শুধু নয়, ঢাকা বোর্ডের মধ্যে দ্বিতীয় স্থানে ছিল আবদুল কাদের মোল্লা সিটি কলেজ। ২০১৫ সালেও শতভাগ পাশ করেছেন এই কলেজের শিক্ষার্থীরা। আর এবছর ৪৯৪ জন শিক্ষার্থীর মধ্যে জিপিএ 5 পেয়েছে ২৯৮ জন। শিক্ষার্থীরা বলছেন, কলেজের নিয়মকানুন, শিক্ষকদের সহযোগিতা এবং তাদের অক্লান্ত পরিশ্রমে এসেছে এমন সাফল্য।
হোম ভিজিটে যেতেন, আমাদের পড়াশোনার খবর রাখতেন, প্রেশার ক্রিয়েট করতেন ভালো করে রেজাল্ট করার জন্য। That's why এত ভালো একটা রেজাল্ট।
স্যার ম্যাডাম এবং মা বাবার কাছে আমি চিরকৃতজ্ঞ। তারা পরিশ্রম করছে, আমিও পরিশ্রম করছি, যার ফল আজকের এই রেজাল্ট।
রেজাল্ট ভালো করার পিছনে আমার কলেজে এত অবদান আমি বলে বোঝাতে পারবো না।
আর কলেজের অধ্যক্ষ বলছেন, শৃঙ্খলা ও নিবিড় পরিচর্যার কারণেই সাফল্য ধরে রাখা সম্ভব হয়েছে।
যারা শিক্ষক এবং প্রতিষ্ঠান প্রধান যারা রয়েছেন, সে যদি বলে যে তার ধ্যান, জ্ঞান, স্বপ্ন, চিন্তা, দর্শন, দৃষ্টিভঙ্গি এই সকল কিছু শিক্ষা প্রতিষ্ঠানের উপর বিনিয়োগ করে, তাহলে পরে সকল শিক্ষা প্রতিষ্ঠানের পক্ষে এরকম সাফল্য অর্জন করা সম্ভব বলে।
২০০৬ সালে থার্মেক্স গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক আবদুল কাদির মোল্লা তার নিজের নামে প্রতিষ্ঠা করেন এই কলেজটি। প্রতিষ্ঠার পর থেকেই ভালো ফলাফলের কারণে আলোচনায় আসে এই উচ্চশিক্ষা প্রতিষ্ঠান। Desk report, channel 24।